আমি ঈশ্বরের এক ভুল ধরেছি। রক্ত মাংসের কোনো ছেলে বানিয়ে দেয়নি কোনো হৃদয়। সৃষ্টি কারিগরের সেই ভুলের মাসুল এখন দিচ্ছে আমার ফুরিয়ে যাওয়া সময়। হৃদয়হীন তুমি, ভালোবাসো আমায় বলেছিলে এক পূর্ণিমা রাতে। একটি শব্দই শুধু লিখো, তোমার কুশল। করুণা করে হলেও চিঠি দিও, ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে। কিছুই লেখার নেই, তবু লিখো একটি পাখির শীষ, একটি ফুলের ছোট নাম। টুকিটাকি হয়তো হারিয়ে গেছে কিছু, হয়তো পাওনি খুঁজে সেই সব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প।